আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাকে জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আমি সাইদুল, এখন আছি Sylhet এর সবচেয়ে ব্যস্ততম পাইকারি বাজার এই কালিঘাটে। আজকে আমি আপনাদেরকে জানাবো এখানে আজকের সর্বশেষ দাম দর, পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, হলুদ সহ নিত্য প্রয়োজনীয় যে মশলা আইটেম আছে এগুলার সর্বশেষ দাম কীরকম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, আমি কালিঘাটের মেইন পয়েন্টে দাঁড়িয়ে আছি। এখান থেকে আমার ভিডিও শুরু করতে যাচ্ছি এবং দেখতে পাচ্ছি যে প্রচুর মাল কিন্তু আজকে বের হচ্ছে। অর্থাৎ এখান থেকে কিন্তু যারা পাইকারি দামে ক্রয় করেন, বিভিন্ন বাজারে নিয়ে যান খুচরা দামে বিক্রি করার জন্য, তারা কিন্তু প্রচুর পরিমাণে এসেছেন এবং নিয়ে যাচ্ছেন। এখানে আপনারা পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, হলুদ সহ চাল এবং নিত্য প্রয়োজনীয় প্রায় সব ধরনের পণ্যই পাবেন এবং এগুলা কিন্তু সবগুলাই পাইকারি দামে পাবেন। যাই হোক, আমি কয়েকটি দোকান আপনাদেরকে দেখাবো যেখানের দাম দর জানার চেষ্টা করবো কয়েকটি দোকান থেকে। প্রত্যেকটি দোকানে কিন্তু সেম দাম হতে পারে, তবে কিছু কিছু ক্ষেত্রে একটু ভিন্ন ভিন্ন দাম থাকে, যার কারণে আমি একটি দোকানে থেকে আপডেট না দিয়ে কয়েকটি দোকান থেকে দিই। এইখানে যে দোকান আছে এখানে কিন্তু আলু, পেঁয়াজ, রসুন সহ সব ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্যই আছে এবং এখান থেকে আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করছি। দেখুন, এটা হচ্ছে এই পেঁয়াজ, রসুন, আলু সহ কয়েকটি আইটেমের পাইকারি দোকান। ভালো আছেন ভাই? আজকে পেঁয়াজের সর্বশেষ দাম কত?
65, 65, 68।
65 করে দুইটা। আর রসুন,
রসুন 110, 12, আর দেশিটা হলো 80, 90।
মানে পেঁয়াজের দাম বাড়তে আছে বুঝছি।
হ্যাঁ,
গত সপ্তাহে কত ছিল?
বৃহস্পতিবারে ছিল 55।
55, 55 থেকে 65 হয়ে গেছে,
আশা করি আরো বাড়ার কথা, 100 টাকা দিয়ে।
আরো বাড়তে পারে, 100 টাকা পর্যন্ত আসবে বুঝছি। তো মানে সেল কেমন হচ্ছে এই অবস্থায়?
এখন বর্তমানে একবার কম, দাম বাড়াতে মানে কাস্টমার বিভ্রান্ত হয়ে গেছে।
সেল কমে যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা।
এখন তোরা নিতে চায় না, যদি আবার যদি কমে, আবার দুই একদিন বাদে ঠিক হয়ে দিব।
আর রসুনের দাম কি বাড়তেছে নাকি?
না, রসুনের দাম আর পেঁয়াজের দাম বাড়তেছে, আলুর দাম ওই জায়গায়, আলু 70 টাকা থেকে 15 টাকা।
জায়গাতেই আছে। আর বুঝছি। ভাইয়ের নাম কি?
রনি।
রনি। তো রনি ভাইয়ের কাছ থেকে প্রতিদিনও কিন্তু আপডেট নেই, এর আগেও নিয়েছিলাম, তো আজকেও নিয়েছি। আমি আরো প্রায় সময় আসি এবং আসবো। রনি ভাইয়ের কাছ থেকে ভালো আপডেট নেওয়া যায়। এরপর আরো সামনে যাব এবং আরো অনেক দোকান আছে, সবগুলা থেকেই কিন্তু আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব।
দর্শক, আরেকটি পেঁয়াজের আড়তে এসেছি এবং এখান থেকেও আপনাকে দাম জানানোর চেষ্টা করছি যে আজকে পেঁয়াজের সর্বশেষ দাম কেমন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো আজকের পেঁয়াজের সর্বশেষ দাম কিরকম?
65 টাকা ভাই।
65 করে। এটা কোন পেঁয়াজ?
দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ। আর কোন পেঁয়াজ নাই আপনার কাছে?
না, আর একটা কিং আছে তো আমার নাই, মার্কেটে থাকতে পারে, ওটা একটু কম বেচা আছে না।
আপনার কাছে শুধুমাত্র পেঁয়াজ নাকি?
পেঁয়াজ আছে, আলু আছে, রসুন আছে, আদা আছে।
আচ্ছা, আদা কেজি কত?
আদা 170 টাকা বেচে।
70।
চায়না রসুন, চায়না আদা।
দাম বাড়ছে নি না কমছে?
না, বাড়ছে, এটা বাড়ছে।
দাম বাড়ছে।
50-60 টাকা বাড়ছে।
পেঁয়াজ এবং আদার দাম বাড়তে আছে, আর রসুন, আলু এগুলার দাম মোটামুটি
আলুটা একটু কম আছে, রসুনটা একটু বাড়ছে।
রসুন বাড়ছে,
আলুর দাম একবারে কম।
হ্যাঁ, আলুটা একটু কম।
বুঝছি। আলু কত?
আলু মুন্সিগঞ্জ বিকেট 15 আর আছে 17 16 রকম।
মুন্সিগঞ্জ এটা 15 টাকা কেজি পাইকারি দাম।
15 টাকা।
তো প্রিয় দর্শক, উনি কিন্তু মেইন মাজন এই দোকানের, ওনার কাছে
মাল না মালে মাল আমার।
ওনার আর মালের মাল থানা নেই, তো ওনার কাছ থেকে একটু জানি। সালাম আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মামুন।
মামুন। তো দাম যে শুধু বাড়তেছে, এটার কারণ কি?
কারণ হলো গৃহস্থ তো মনে করেন হাটে এখন পেঁয়াজ ওটা খুব কম।
হুম
পেঁয়াজ আছে দেশে প্রচুর পেঁয়াজ, এবার কোনো দেশে তো না আনলেও চলবে, কিন্তু এই আপনার হাটে পেঁয়াজ ওটা কম। বর্তমান পাট কাটা লাগছে তো, পাট কাটা নিয়ে গৃহস্থ কাজের জন্য পেঁয়াজ আনতে পারে না, এই জন্য একটু দাম বাড়ছে।
হুম মানে যারা পেঁয়াজ তুলে এরা কিন্তু পাট খেতে চলে গেছে।
পাট খাতে মানে পাটও তারা বুনে আমার এলাকায়, আমার বাড়ি ফরিদপুর নগরকান্দা।
বুঝছি। হুম, ফরিদপুর।
নগরকান্দা।
তো ভাইয়ের বাড়ি ফরিদপুর নগরকান্দা থেকে এসেছেন, আর উনি পেঁয়াজ Sylhet এ সাপ্লাই দেন।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। একটা মুচকি ছিলেন না। দর্শক, এখানে আরেকটা আড়ত রয়েছে দোকান, এখানেও কিন্তু পেঁয়াজ রসুন সবগুলোই আছে। তো আমি কিন্তু প্রতি সপ্তাহে একবার আপডেট দেওয়ার চেষ্টা করি প্রত্যেক দোকান থেকে, আজকেও এসেছি।
এই যে আদা, আদা নাই, আলু।
তো আলু আছে। এখন মহাজন যিনি আছেন ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো আপনার দোকানের নাম হচ্ছে লাবিব ট্রেডার্স।
লাবিব কেন
দোকানের বয়স কত দিন হয়েছে?
দোকানে বসে হয়েছে 17-18 বছর।
17-18 বছর। শুরু থেকে আপনি আছেন? আলহামদুলিল্লাহ। তো আজকের সবগুলার দাম দর একটু জানাবেন।
দাম দর আজকে পেয়ে যাবে এমনি একটু বেশি বেশি বলতে মুখে খালি শুধু দেশি বীজ তো, এই পেঁয়াজ আইলে আরো বাড়ার কথা বলেছিলাম, পেঁয়াজ কম কমে গেছে। রসুন দাম ঠিক আছে, জায়গা আছে। রসুন চায়না রসুন দিতে মুখ 115 হইতে 10, আর দেশি রসুন দিতে হলো গা হুদা 65 হইতে 70, আর দেশি বীজ যেটা এটা বেচে হলো আপনার 65, 62, 61, 70 হলো গা একবার ওইটা করতে হবে পাতা।
এইরকম বিষয়। যদি ইন্ডিয়ান পেঁয়াজ না হয় তোর আমার লক্ষ্য নাই, পেঁয়াজ খাবো না। কিন্তু গৃহস্থ আছে 20 মন, 20 মন হলো গা এরকম ধরনের শতকরা বিদ্যুৎ, শতকরা 10 জন মানুষ আছে ধরেন 20 মন, তার 80 জন মানুষের শর্ট না, এই 80 জন মানুষের আর উল্টো ফুল্টো দামও বেশি কিনে না খাইতেও দাম বাড়বে, এটা 1-150 টাকা দাম হতে পারে।
হুম,
ওয়ান যদি ছাড়ে সরকার, হয়তো অন্য অগদেশি সরকার ছাড়ে, আমাদের সরকার আনে না, না যেমন আমি কখন বর্তমান চালু।
বুঝছি। তো অনেকে তো বলতেছে যে বাংলাদেশে পেঁয়াজের উৎপাদন যথেষ্ট পরিমাণ আছে, কিন্তু যারা শ্রমিক আছে এরা অন্য।
হ্যাঁ কইতে পারেন আমরা না, অনেকে কয় যে আমগো দেশি টাকা আমগো দেশি কাছে থাকবো, আমি দেশি টাকা দেশে থাকবো দেড় পিঁয়াজ।
হুম,
এই আমি কইলাম তো একটাই কথা কইলাম, মনে করতে 100 জনের মধ্যে 10 জনের কাছে ধরেন পেঁয়াজ, 10 জন চাষ করতে, আর আমরা যারা না খাইয়া থাকতেছি আমরা পিস কিনে খাই না, তাহলে আমাদের বলছিল না আমগো টাকা আমার কাছে যাও গেলে কি ছোট্ট হয়ে যাবে ঝুঁকা 80-এর পেঁয়াজ অন্য কথা 5 দিনের মধ্যে বাজার বাড়ি আছে 10টা, প্রতিদিন যে 5টা বার মানে গ্যারান্টি রাখি, ঠিক না?
বুঝছি, আপনার কথাটা আসলে অনেক যৌক্তিক।
না কথা ঠিক আছে, আমি মনে নেই আমার বহুত মিলে কথাবার্তা আছে সব।
হ্যাঁ,
এই যে রসুন কোনো নাম দামি এদিকে দেখি রসুনের দাম কমাচ্ছে, যে রসুন 250 টাকা গেছে না কতবার, ওনারা এই বছর 115 টাকা ইম্পোর্ট এক্সপোর্ট লাভ হইব লস হইব ধর্ম নিয়ম, এবারে ক্ষেত্র এবারে লাভ লস হয়, এক হয় লাভ হয় লস হয়।
হুম,
কথা বলছি তো ইন্ডিয়ান পিসটা দিয়ে দিলে দেখা যায় কি আমার তো বাজারটা সাইডে থাকতো সবচেয়ে তখন হচ্ছে টাকা কিনে নিয়া মহিলা কয় যে ধরেন আমার ওয়াইফের দিলেন 500 টাকা লয়ে যাও, মাছে কিনবো না 1 কেজি পিস 1 কেজি দিলে কোনো জায়গা ওই তো এইসব তো
এরপরে তো আরো প্রচুর পারবো এইটা 100 টাকার।
এইটাই আর তো পারবো শর্ট না, শর্ট
হুম, ঠিক আছে, ধন্যবাদ। আসলে খুব সুন্দর একটা তথ্য দিয়েছেন।
না এটা।
দর্শক, এখন আরেকটি দোকানে এসেছি যেখানে আপনার রসুন, আদা, মরিচ সহ মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া প্রায় কয়েকটি আইটেম রয়েছে। তো এগুলার দাম এখন জানবো ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম। সমস্যা না, একটু বলেন। আওয়া, ওই যে শুকনা মরিচটা কি হতো আজকে?
রয়েছে আপনার 170 টাকা।
170 টাকা। আর এইটা হচ্ছে কোন
এটা বার্মায় আদা,
বার্মাই আদা, এটা কত?
এটা হচ্ছে 170।
170 টাকা। এইটাও আদা, এটা কত?
এটা আদা, এটা 130।
130। এটা কোন কোন জাতের আদা?
শিলং,
শিলং। তারপরে হচ্ছে রসুন, রসুন কত?
এটা আমরা বাংলাদেশ, এটা বাংলাদেশে।
এটা দেশি রসুন, বাংলাদেশি দেশি রসুন, এটা কত?
এটা হচ্ছে 100 টাকা।
100 টাকা কেজি। আর এটা হচ্ছে কোন দেশি?
এটা চায়না
চায়না। চায়না রসুন কত?
125।
125। ঠিক আছে। তো এখানে আছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচ দুই জাত, এইটা কত?
এটা হচ্ছে আপনার 300 টাকা।
এইটা হচ্ছে 300 টাকা কেজি। আর ওই যে 350 টাকা, ওইটা ভালো।
350।
আর এইটা হলুদ
হলুদ 280।
280 টাকা হলুদের গুঁড়া প্রতি কেজি। তো যাই হোক, এগুলা মোটামুটি আপনি জানতে পারলাম আমরা। রসুন, শুকনা মরিচ, শুকনা মরিচ এগুলো দাম আবার একটু কম। এটা কত? 290, 300। দর্শক, আরেকটি দোকানে এসেছি যেখানে প্রচুর পরিমাণে আদা রয়েছে এবং আছে রসুন। তো আদা কয়েকটি জাতের আছে।
রসুন 120।
পেঁয়াজের দাম তো আসতে বাড়িয়ে গেল।
ও আদার দাম ভালো না, মাল নাই।
এটা কোন জাতের আদা?
শিলং
শিলং আদা। শিলং কত?
190।
190 টাকা শিলং আদা। এটা কি?
চাইনা
চায়না আদা। চায়না আদা কত?
220।
220। চায়নাটার দাম বেশি। বাংলাদেশে কোনো আদা নাই,
বাংলাদেশ না, আমরা দেশের মানুষ সুখী, সুখী মানুষ তারা করছে না।
মানে আদা লাগে না।
গরু মাংস খায় আদা ছাড়া, ওলাই তো আদা লাগে।
আর এইটা কোন জাতের?
চাইনা
চায়না রসুন কত?
130 খুচরা,
130 টাকা খুচরা, মানে পাইকারিটা বলেন 120।
পাইকারিটা বস্তা 120।
দর্শক, এটা হচ্ছে চায়না রসুন, এটা 120 টাকা কেজি। আর দেশি রসুন আছে না? এইটা
নাটোর দেশি নাটোর দিয়েছি
এইটা হচ্ছে দেশি রসুন। এটার দাম কত?
100 টাকা নাটোরে।
100 টাকা নাটোরের রসুন। মোটামুটি দেশি রসুন আছে, কিন্তু দেশি আদা নাই। তোমার নাম কি? নয়ন। একটা মুচকি হাসি দাও। ঠিক আছে। দর্শক, আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম সুরমা নদীর পাড়ে যে দোকানগুলো আছে ওগুলা সামনে। এখন আমি এখানে থাকা যে আদা, রসুন, পেঁয়াজ আছে এগুলোর দাম জানবো। আমি প্রতি সপ্তাহেই তাদের কাছ থেকে দাম জানি, তো আজকেও জানবো। এই যে আদাগুলো দেখতেছেন, এটা হচ্ছে শিলং আদা।
এটা শ্রীলঙ্কা শ্রীলঙ্কা।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে 145।
145 টাকা। আর এটা সারাই শিলং
জি জি।
একই। আর এইটা হচ্ছে কি হলুদ, কাঁচা হলুদ।
কাঁচা হলুদ, কাঁচা হলুদ 30 টাকা।
কাঁচা হলুদ কত? 30 টাকা কেজি।
30 টাকা।
খালি 30 টাকা কেজি। আচ্ছা, মানে কম দামের মধ্যে একটা জিনিস পেলাম, মাত্র 30 টাকা কেজি কাঁচা হলুদ। আর এইটা হচ্ছে
রসুন 120।
120 টাকা
চায়না।
চায়না রসুন।
ভাই কিন্তু পেঁয়াজ দেখাইতে চাইছেন কিন্তু হ্যাঁ, পেঁয়াজ কত?
পেঁয়াজের এই যে পেঁয়াজ। ও জুম্মন, পেঁয়াজ কত বা?
ও আচ্ছা, পেঁয়াজের মালাম কইবা আপনার 70 টাকা পেঁয়াজ। আর রসুনের দাম তো জানাইছি। এরপর ওই যে আপনারা গতদিন দেখছিলেন আমার ভাই একজন ভাইয়ের কাছে, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাইয়ের কাছে কিন্তু আবার চলে আসলাম। আমি প্রতি সপ্তাহে একবার আসার চেষ্টা করি। তো ভাইয়ের মুসকি হাসিটা কিন্তু সেরা লাগে। এটা হাসি দেন, ঠিক আছে। তো শুধুমাত্র মুসকি হাসি দিলে কিন্তু মানে একটা তৃপ্তি মিলে।
আজকে তো ভাই গরম কম, আজকে তো বর্তমানে পেঁয়াজ চলে 70-75, আদা চলে চায়না আদা যেগুলো আছে এগুলো আমি বেশিরভাগ বেশি দিচ্ছি 140 টাকা, বর্তমান 210, বস্তা তো কিনা করে 200।
বলেন,
আর এই শিলং আদা বর্তমানে বাজারও নাই, এর বাদ চলে 170 টাকা 60 টাকা। মোটামুটি লাইন আছে, ছোটো রসুন, দেশি রসুন, আলু মোটামুটি কম আছে, চায়না রসুন কম আছে, চায়না রসুন 120 টাকা, 25 টাকা বিকে। রসুন কিন্তু লোহা বর্তমানে 110 টাকা, চায়না রসুন বহুত কম আছে।
দাম বাড়তি হলে পেঁয়াজ এবং আদার
দাম বাড়তে কারণ লাগে যদি সরকার দিয়ে বদলে না সে দাম বাড়বে, আর সরকার বদলে গেলে ইনশাল্লাহ দাম কমবে।
কমে।
এখানে আমরা বাংলাদেশ তো বর্তমানে অন্য দেশে, কোনো দেশের লোক তার সংযোগ নাই, সংযোগ বাইরে বিচ্ছিন্ন হইব কিনা তারা ইন্ডিয়া থেকে আনতে পারে মাল, চুক্তি নাই, কোনো দেশের চুক্তি নাই। তারা যদি চুক্তিটা করতো আমরা মাল মানে সাধারণ মানুষের কমে রাখতাম, অতিরিক্ত দাম, কাঁচামালের দাম মিলাবার
আমরা তো পার্শ্ববর্তী দেশ মাত্র একটাই হিসাবের একটাই।
হিসাবে তো বর্তমানে এখন ইন্ডিয়া তো বর্তমানে আমরা যে খবর পাইছি ইন্ডিয়াতে ভুটান মাল দিলে, এরা মাল দিলা, বাংলাদেশ তো মাল পায় না। ইন্ডিয়াতে যদি মালটা আইতো বা অন্য দেশ থেকে বা পাকিস্তান থেকে আইতো বা অন্য দেশ থেকে আইতো, তো মালটা রেট মানে কিছুটা কমে যাচ্ছে।
যাই হোক ভাই, কিন্তু খুব সুন্দর করে একটা মূল্য তালিকা লেখা আছেন। এটা হচ্ছে পেঁয়াজ, এরপরে যেগুলো আছে সেগুলোর দাম কিন্তু খুব সুন্দর করে লেখা আছে, যাতে মানুষ বেশি বিরক্ত না করে, সহজেই জানতে পারে। এবং মানে যদি আজকেটা নয়, ও আচ্ছা, এটা গত 31 তারিখে।
না, আজকের এইটা লেখা হয়েছে না,
তো ঠিক আছে, ভাইয়ের কাছ থেকে ভালো একটা আপডেট জানতে পারছি, ধন্যবাদ ভাই। ভাইয়ের নামটা বলেন আবার।
দিনার মতো।
দিনার আহমেদ তারেক ভাই, ঠিক আছে। তো দর্শক, সুরমা নদীর যে খেয়াঘাট আছে, খেয়াঘাটে যাওয়ার রাস্তার পাশে কিন্তু আরেকটি দোকান আছে, যেখানে আপনার আছে আদা রসুন এগুলা। তো এখান থেকেও জানবো তাদের কাছে আদা রসুনের দাম কিরকম, আজকের পাইকারি দাম। এবং এখানে দেখতে পাচ্ছি যে এগুলো হচ্ছে দেশি রসুন, প্রচুর পরিমাণে দেশি রসুন আছে তাদের কাছে, আর আদা তো আছে। তো ভাইয়ের কাছে একটু জানি, ভাইয়ের মন খারাপ লাগতেছে কেন?
ঠিক আছে, মানে হাসি দেওয়ার মধ্যে আসছে যে আসলে মন খারাপ নয়, আর মন খারাপ তাহলে ওই হাসিতে ভালো হয়ে যাবে। আজকের যে দেশি পেঁয়াজ রসুন যে এটা দাম কত? 70 টাকা। দেশি রসুন 70 টাকা। আর এটা কি আদা? কেরালা, এটা কত?
এটা শিলং, এটা দাম হচ্ছে 170।
170 টাকা শিলংয়ের আদা। আদার দাম বাড়তি, আদার দাম বাড়তি।
বাড়তি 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 বাড়তি।
আর এটা কি শিলং? একই, তিনটাই একই নি?
আর চাইনা আছে 200।
চায়না হচ্ছে 200 টাকা। এই তুমি মুসকে দিচ্ছ, ঠিক আছে। আর কি আছে আপনাদের কাছে? আর কিছু নাই? ঠিক আছে, তো তাদের কাছে যা ছিল আর আপডেট দাম জানানোর চেষ্টা করছি এবং প্রচুর মুসকি হাসি পাইছি এই ভিডিওতে। মুসকি হাসি দাও। প্রিয় দর্শক, যে যেখান থেকে আপনারা ভিডিও দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং যারা নতুন আছেন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর প্রতি সপ্তাহে একবার আমি কালিঘাটের বাজার দাম আপডেট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।